রাতের অন্ধকারে বাগানের জমিতে চারা গাছ কাটার অভিযোগ। প্রায় সুপারি, টিক, তেজপাতা সহ আড়াইশোটি চারা গাছ কাটার অভিযোগ উঠল বাবা ছেলের বিরুদ্ধে। নকশালবাড়ির কেটুগাবুর জোত গ্রামের ঘটনায় চাঞ্চল্য। জানা গেছে, শুক্রবার রাতে বাগান মালিক মোহাম্মদ জামাউল আক্তার সহ তিনজন ধানের জমি পাহারা দিয়ে ফিরছিলেন। সে সময় অভিযুক্ত মোহাম্মদ আলম ও শাহবাজ রাহুলকে বাগানের রাস্তা দিয়ে আসতে দেখে সন্দেহ হয়। বাগান মালিক মোহাম্মদ জামাউল আক্তার বাগানে যেতেই হতবাক হয়ে পড়ে। বাগানে প্রায় সুপারি, টিক, তেজপাতা সহ আড়াইশোটি চারা গাছ কাটা রয়েছে। এমনকি ঘটনার প্রতিবাদ জানাতে গেলে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। গোটা ঘটনা অভিযুক্ত দুজনের নামে নকশালবাড়ি থানা অভিযোগ দায়ের করেন বাগান মালিক। দোষীদের কঠোর শাস্তি দাবি জানান তিনি। পাশাপাশি ঘটনায় নিন্দা জানিয়েছেন গ্রামবাসীরাও। যদিও দুটি পরিবারের পুরনো বিবাদের জেরে এই ঘটনা বলে জানা গিয়েছে।
ঠিক আছে, আমরা আমার এমডি জৈনুল আলম।
কি নাম তোমার? তোমার নাম কি?
তো আমরা এখানে জমিন আছে আমার, এখানে হাতি ডিউটি করতেছিলাম আমরা। আমরা রাত সাতটা থেকে রাত তিনটা অবধি আমরা ডিউটি করি, হাতি ডিউটি করি। না ডিউটি করলে আমাদের ধান খায় শেষ করে দিবে। তো এখানে তেজপাতার বাগানও আছে কাছে। তো আমরা এটাই দেখতেছিলাম কি একজন ঘোরাঘুরি করতেছে, কি এর তো জায়গা জমি নাই এদিকে, এই নতুন লোকটা এইদিকে কেন ঘোরাঘুরি করতেছে। তা আমরা একটু সংখ্যা করলাম, হ্যাঁ সংখ্যা করিনি মানে তাও সংখ্যা করলাম কি ভাই এই লোকটা কোথায় আসলো রে ভাই, এর তো জমি জায়গা নাই, এই সাইডে ঘুরতেছে। তাও আমি আমরা তো ই করলাম না। তো আমরা ওদিকে চলে গেলাম, একটু দূরে গেলাম। তো দূরে যাওয়ার পরে আমাদের দেখতেছি দেড়টা বাজে গেল, একটা দেড়টা বাজলো। তো আমরা বললাম কি চলো রে ভাই, দুজনে আমরা দুজনেই ছিলাম। তো আমরা বলতে কি চল বাড়ি যাই। তো বাড়ি যাই, যখন আমরা লাইট মারে দেখতেছি আর এই যে তেজপাতার বাগান থেকে মানে এই এমডি কালাম আলাম আর রাহুল দুই দুইজনে বের হচ্ছে।
দুজনে বের হচ্ছে, এটাই দেখছেন আপনি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জালিটা ফাঁকা ছিল, ওদিকে থেকে বের হচ্ছে।
আপনি বের হতে দেখছেন, তারপরে আর কি, তারপরে কি হয়েছে?
হ্যাঁ, আমরা দুইজনে দেখছি। হ্যাঁ দেখছি দুইজনে লাইট মারে দেখছি। আমাদের লাইট তো অনেক দূর যায়, হ্যাঁ হাতি পিঠা লাইট আছে আমাদের, অনেক দূর ফক্সিনটা যায়।
ঠিক আছে, লাইট কত দূর যায় ওটা ইম্পর্টেন্ট না, বললাম দেখছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ দেখছি, আমরা একদম নিজে আঁখে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখতেছি দুজনে বাড়াচ্ছে, তো আমাদের সংখ্যা লাগলো। তো আমরা তাও বলতেছি এই চল বাড়ি চল, বাড়ি থেকে একটু তো ডাউট লাগলো কি ওই দাদাকে বললাম দাদা একটু চল তো আরেকবার যাই, আরেকবার ধান টান আরও হাতি আসছে নাকি, একবার যা ঘুরে আসি।
হুম হুম।
তো দেখতেছি কি চল বাগানটাও দেখি, ওই বাগানে হ্যাঁ বাগানটা দেখি কি ওরা তো বাগান থেকে বার হলো।
তো বাগানটা এসে দেখছেন যে কাটা আছে নাকি?
তো এখন বাগানে কি করছে যা দেখি তো, যা দেখতেছি লাইট মারে, আরে শালা গাছ কাটানো আছে, অনেক গাছ কাটানো আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো?
হ্যাঁ তারপরে ওরা বাইরে ভাগে গেছে, ওরা ভাগে গেছে।
তারপরে কি? আচ্ছা আচ্ছা
ওদের কাছে ভালা ছিল, চাকু ছিল।
আচ্ছা,
হ্যাঁ আমরা আর হওয়া কিছু করলাম না।
হুম,
হ্যাঁ বললে যে কিছু ওয়ার করতো, তা আমরা ভয়তে আর কিছু বললাম না, চলে গেলাম বাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
বাড়ি যাই ওই সকালে সবাইকে মিলে বলেছি কি এমন এমন করছে, এই যে গাছ উচ কাটছে, হ্যাঁ সুপারি গাছ, রং গাছ, টিক গাছ।
বলে বলেছেন আপনার। হুম। আপনার থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ থানায় অভিযোগ করছি।
পুলিশ আসছিল?
হ্যাঁ পুলিশ এখন আসেনি, আসবে আসবে।
ঠিক।
জিজ্ঞাসা কর।
বলেন দাদা, কি সমস্যা?
আমার নাম এম এমডি জামাইল আক্তার। এখানে আমাদের সব গাছ মোটামুটি তিনশোর মতো গাছ কেটে ফেলছে এরা। আলাম, আলামের ছেলে যার নাম রাহুল, ও রাত্রে একটা দিকে এসে আমার গাছ কেটে দিছে। আগে আমাদের জায়গা একটু জায়গা নিয়ে একটু লাফড়া ছিল আমার, গপ্ত অনেক দিন লাফড়া ছিল।
বাড়ি
আমাকে বাড়িতে গেছিলাম, ওর বাড়িতে গেছিলাম, তারপরে আমাকে চাকু দেখাইছে, বলছে কি না আমার জায়গা কেন নিলা? আমি তো সেই জায়গা নিই নি, আমি তো নিছি ওর কাছে মোটেশন করে কাগজটা। কাগজটা নেওয়ার পরেও আমাকে বলতেছে না তোকে দিতে হবে, না দিলে তুই তোর মার্ডার করে দিব। তাই এক নম্বর কথা। তার দুই নম্বর কথা বলতেছে যেরকম করো আমাকে ওই এক ডিসমিল দুই ডিসমিল জায়গা লাগবেই লাগবে। আমি বলি আমি পারবো না। তার জন্য ওই রাগটা ছেড়ে আমি তো ওর জায়গাটা, ওর জায়গা ছিল আগে ও ঘেরে নিয়েছিল, তারপর আমি জায়গাটা নিজের মতো করে নিলাম। তারপরে ও কী করলো, রাত্রে একটা দিকে আইসে আমার বাগানে, আমি অত দুঃখ করে এটা করছি, এর মধ্যে সব গাছ কেটে ফেলছে। এর মধ্যে টিক গাছ আছে, সুপারি গাছ আছে, তারপর তেততা গাছ আছে। ও কাইটে বেটে চলে গেছে। এর মধ্যে দেখছে আমার দুইটা দাদা, একটা বড় দাদা আছে, একটা ছোট দাদা আছে, দুইটা দেখে দেখে গেছে।
ওরা হাতি পাড়া করতেছিল, ধান ধান ডিউটি
হুম, ওরা হাতি পাড়া করতেছিল। তার জন্য এটা ক্ষতিপূরণ আমাকে এটার নির্ণয় একটা বিচার চাই। আর
আচ্ছা, কত বিঘা জমি মানে গাছ নষ্ট করছে?
আমার মোটরে দেড় বিঘা জায়গা, হ্যাঁ দেড় বিঘা জায়গার মধ্যে ও নষ্ট করছে
গাছ, আচ্ছা আচ্ছা, কতগুলো গাছ হবে তাও?
মোটামুটি।
মোটামুটি তিনশো গাছ। এর মধ্যে তেঁতুলা ছিল, অন্য অন্য গাছ ছিল।
তিনশো। আর জমিটা নিয়ে কোন মানে কত বিঘা জমি নিয়ে বিবাদ?
এটা হলো আমার দেড় বিঘার জায়গা, হ্যাঁ বিবাদ।
জমি নিয়ে বিবাদ ওই আলম রাহুলদের সঙ্গে নাকি?
হ্যাঁ না না, যে জায়গায় বিঘাটা বিবাদটা ছিল ওটা ছিল ষাট ডিসমিল। ষাট ডিসমিল আজ থেকে পঁয়তাল্লিশ বছর হয়ে গেল।
ওটা তো বাড়ি
পঁয়তাল্লিশ বছর আগের আমার মা ওর মার কাছে রেজিস্ট্রি নিয়েছিল। সে ও ওরা তো আর মোটেশন করতে দেয়নি, আর আমরাও করিনি, কেন আমরা তো ছোটো পোলা, আমরা তো জানি না কিরকম করে মোটেশন করতে হয়, কী করতে হয় সেটা আমরা জানি না। আমরা তারপরে দেখলাম কি ওই আমাদের জায়গাটা ওরা নিজের মধ্যে করে নিল, ডিভাইড করে নিছে। তারপরে আমি দেখলাম, তারপরে বেলোরের কাছে গেলাম কি এরকম হয়ে গেলো স্যার, তো এখন কী করা যায়? বলে ঠিক আছে একটা মোটেশন করো। তাহলে মোটেশন করলাম। মোটেশন করার পর ওই জায়গাটা আমি পাইছি। এখন পাওয়ার কথা কি, ও জায়গাটা যতটুকু ছিল ও ঘেরে নিছিল। আমি ওকে বললাম কি দাদা এই জায়গাটা তো আমার, ও মানতেছে না। ও জায়গাটাকে কি বললো কি না এটা আমার, ও নিতে চাইছিল। তাহলে আমি বলি কি না এরকম হবে না, আমি ওই ঘেরে ঘেরে রাখছিল তো মানে জালি দিয়ে, ওই জালিটাকে উঠাই দিয়ে তারপর আমরা নিজেই ঘেরে নিলাম। ঘেরে নেওয়ার পরে ও বললো কি ঠিক আছে তোর কাছে এই বদলাটা নিব, এখন হোক দুই দিন পরে হোক, দুই বছর পরে হোক, দশ বছর পরে এই বদলাটা নিব, হয়তো তোকে মারে ফেলবো, না হলে তোর দাদা ভাইকে দুইজনকে মারে ফেলবো। আমি বলি ঠিক আছে ভাই, তুই মারে ফেলবি তুই মারে দি, কোনো ব্যাপার না। তাহলে আমি এই জায়গাটা ছাড়তেছি না, কেন এটা মা আমার কিনে নিছে, আমার সাত ডিসমিলের প্রয়োজন, আমি ওর থেকে বেশি নেব
আচ্ছা আচ্ছা শুনেন, ষাট ডিসিমিল নিয়ে যাবে তো জায়গাটা কি মানে সরকারি জায়গা নাকি?
না। না না, রেজিস্ট্রি জায়গা, খতিয়ান জায়গা ওটা।
আচ্ছা আচ্ছা, খতিয়ান জায়গা।
হ্যাঁ
মানে এই যে জা- জায়গাটা কাটছে এটা কি সরকারি না
না হ্যাঁ এটা হলো পাট্টা জায়গাটা, পাট্টা খতিয়ান।
পাট্টা? মানে আপনাদের নামে পাট্টা আছে?
হ্যাঁ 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 নিশ্চয়ই।
কার কার নামে পাট্টা আছে?
আমার আমার বোন নামে।
আপনার বউয়ের নাম কি?
আচ্ছা আচ্ছা, এই পাট্টা
হ্যাঁ আমার বোন নাম সুনম বেগম।
আপনার বউয়ের নাম?
মানে এই জায়গাটা নিয়ে ওরা দাবি করছে নাকি?
না এই জায়গাটা না, অন্য জায়গাটাতে। এই বিবাদটা ছিল আগে আমাদের বাড়ির পাশের জায়গা, এটা তো বদলা নিল, এই
পাশে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্ষেতের মধ্যে ওরা বদলা নিল। আমাকে তো বাইরে তো বদলা নিতে চায় পারে নাই, ওটা আমাকে এখানে বদলা নিল কি ওখানকার জায়গাটা যে আমি নিলাম তার জন্য এটা আমার
বদলানি আসে
মানে আপনার ভিটা মাটিটার দাবি মানে এখানে বদলা নিয়েছে।
এই করলো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
বদলানি।